তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আরে বাবা, তুমি যদি সত্যি আম্মুকে দেখে থাকো তাহলে তো তোমার সাহস বেড়ে যাওয়ার কথা। ও, বুঝতে পেরেছি। আসলে আম্মুর ওই দিনের ব্যবহার তোমার ভিতরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে, তাই তো?
তুমি তো আমার পুরো কথাই শুনলে না।
আমার স্বামীর প্রাণের আশ্রম আমি আমার জীবন থাকতে হাতছাড়া হতে দেব না। আমি তার অসমাপ্ত স্বপ্ন পূরণ করবই।
ব্যাংকের নোটিশ সন্ধ্যার মধ্যেই চলে আসবে, তখন রাস্তায় দাঁড়িয়ে তোমার স্বামীর আধা স্বপ্ন পূরণ করো।
আহা, এখানে মৃত্যুর কথা এলো কোত্থেকে?
কি জানি, মৃত্যু যন্ত্রণা আমাকে তাড়া করে ফিরছে, অথচ আমি মরতে চাইনি।
এবং তুমি মরবেও না। এই বাড়িতে যখন প্রথমে এসেছি তখন হয়তো তোমাকে এভাবে অভয় দিতে পারতাম না। টু বি ভেরি অনেস্ট, তখন সারাক্ষণ শুধু ভাবতাম কি করে তোমাকে এই বাড়ি থেকে তাড়াবো।
করুণা আমার জন্য এখন করুণা হচ্ছে, তাই না?
জানি না, করুণা বললে করুণা, মায়া বললে মায়া।
আমি কারো করুণা বা মায়া চাই না সৃষ্টি। যতদিন বাঁচব নিজের মতো করে বাঁচব, কারো দয়া বা করুণার আমার প্রয়োজন নেই।
বেচারা নিজের এই অসুস্থতা মেনে নিতে পারছে না। ওর এই দিনগুলোতে আমি ওর পাশে দাঁড়াবো। জানি আমার অনেক কষ্ট হবে, মাঝে মাঝে রাগও হবে, কিন্তু জেনি তো এখন এসবের ঊর্ধ্বে।
আজ থ্রেট দিয়ে এসেছি, কিন্তু উকিল আমি এত তাড়াতাড়ি পাঠাবো না। মরিয়মের পুরো পরিবারকে নাস্তানাবুদ করে তবে আমি শান্তির নিঃশ্বাস ফেলব। কিসের এত দেমাগ তোমার মরিয়ম? তোমার এসব আদর্শ ফাদর্শ আজকের বাজারে মূল্যহীন, ট্র্যাশ। আমি তোমাকে এটা প্রমাণ করে ছাড়ব। পৃথিবীতে মানবীয় সম্পর্ক বলে কিছু নেই। The only thing that exists is money, only money. আর টাকা দিয়ে আমি তোমার দুই ছেলেকে অলরেডি কিনে নিয়েছি। ও ভালো কথা, আরবাজের সাথেও আমার একটু কথা বলা দরকার। এতদিন শুধু না বুঝে যে বাঁদরের মতো লাফালাফি করলো, ওকেও তো শেয়ার করতে হবে প্ল্যানটা, তাই না? সবাই মনে করে ফন্দি করে কাজ বের করে আনাটা খুব সহজ ব্যাপার। আরে একটা প্ল্যান সাকসেসফুল করতে সময় তো দিতেই হবে। এসবই হচ্ছে মডার্ন সায়েন্সের কুফল। এ যুগের ছেলেপেলেদের চাণক্য অথবা হিটলার কিংবা মীরজাফরের ক্যারেক্টারিস্টিক্সটা একটু জানা উচিত। না বুঝেই খালি ফরফর করে। আরে কাউকে ফাঁদে ফেলতে হলে হুট করে কি আর ফেলা যায়? খেলিয়ে খেলিয়ে, কেউ জানেও না জোবায়দা তার এই ফাঁদ কোথায় কতটা জায়গা জুড়ে বিছিয়েছে। তাও আবার যে সে ফাঁদ না, একেবারে ইলেকট্রিক ফাঁদ।
একটা মানুষ এমন সেলফিশ হয় কি করে? তার জন্য দু দুটো মানুষের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, অথচ উনি হিরোর মতো উৎফুল্ল চিত্তে শীষ বাজাচ্ছে।
বাহ সাগর, তোমার তুলনা নেই। কি ভেবেছো তুমি আমার এই দুর্বলতার সুযোগ নিয়ে সৃষ্টিকে এ বাড়িতে পার্মানেন্ট করে ফেলবে? সাপও মরবে, আবার লাঠিও ভাঙবে না।
কেন যে আমি শুধু শুধু আমার আজকের পরিণতির জন্য আমার ভাগ্যকে দায়ী করি। আমার আজকের এই অবস্থার জন্য একমাত্র দায়ী এই ভণ্ড লোকটি। চেহারাটা এমন করে রাখে যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না।
দারুণ প্ল্যান বানিয়েছ, তোমার ধূর্ততার আসলেই জুড়ি নেই। তুমি চাইলেই অকপটে মানুষ খুন করতে পারো, কিন্তু তুমি যা করেছো তার পে ব্যাক তোমাকে করতেই হবে। এত সহজে আমি তোমাকে ছাড়ছি না। তুমি এতদিন শুধু আমার ভালোবাসাই দেখেছ, এখন দেখবে আমি চাইলে কি না করতে পারি।
আরে কি হলো, তোমরা দুজন এভাবে তাকিয়ে আছো কেন? আরে আমি আবার কি করলাম? দেখো দেখো, তোমরা দুজন যদি এমন করতে থাকো আমার সাথে, তাহলে আমার কি হবে? আমার সাথে যদি একটু কোঅপারেট না করো তাহলে তো আমার পালিয়ে যাওয়া ছাড়া আর কোনো গতি থাকবে না। জেনি, সৃষ্টি, আরে কি হলো? আরে হ্যাঁ, আরে কি অদ্ভুত আচরণ রে বাবা! এরা দুজনকে একজোট হয়ে আবার আমাকে অফ করে দেওয়ার প্ল্যান করছে না তো? So mister Sagar, be aware of girls. Yes.
ডক্টর কেন এই কথা বলল? এর মানে নিশ্চয়ই তিনি কিছু একটা লুকাতে চাইছেন, যা শুধুই সাগর জানে আর কেউ জানে না। আমি পরিচয় লুকানোর পরও আমাকে বলল না আমার কি হয়েছে। তার মানে কি এই যে সত্যি আমি আর বেশি দিন বাঁচব না? আমি কি দুরারোগ্য কোনো ব্যাধিতে আক্রান্ত? সাগর কি সৃষ্টির সাথে কিছু শেয়ার করেছে? নিশ্চয়ই করেছে, তা না হলে আমার দিকে সারাক্ষণ এরকম করুণার চোখে তাকাতো না সৃষ্টি। আমারই সংসারে এসে আমাকেই করুণা? ও গড, তুমি আমাকে এই বিভ্রান্তির জাল থেকে রক্ষা করো। আমি আমার অনাগত সন্তানকে হারিয়েছি, কিন্তু আমি আমার স্বামী, সংসার এর কোনো কিছুই হারাতে চাই না, কোনো কিছুই না।
সাগর সাহেব, আমার মতে বিষয়টা খুব জটিল।
আমি বুঝতে পারছি ডক্টর, কিন্তু আর মাত্র কয়েকটা দিন। আমি যে কি বাজে সময় পার করছি আপনি বুঝতেও পারবেন না।
But this is my profession. এভাবে হাইড অ্যান্ড সিক করাটা কিন্তু নীতিবিরুদ্ধ ব্যাপার।
I know very well doctor, please তারপর একটু বোঝার চেষ্টা করুন। আমি যে কি ভয়ঙ্কর দিন কাটাচ্ছি আপনি চিন্তাও করতে পারবেন না। Please doctor, please do something.
হয়তো কয়েকদিন, কিন্তু এর চাইতে বেশি সময় হাইড করা আমার পক্ষে সম্ভব হবে না সাগর সাহেব।
Thank you, thank you doctor, thank you so much.
কার সাথে এত কথা তোমার? কার সাথে? কার সাথেও এত কথা বলে? কি তোমার রান্না শেষ?
হুম।
তোমার রান্নার হাত তো খুবই ভালো, কোথায় শিখলে এত মজার মজার রান্না?
ছোটবেলা থেকে কখনোই আমাকে কিছু শেখানোর জন্য কাউকে পাশে পাইনি। অনাথ আশ্রমে থাকার কারণে অনেক কিছু আমাকে নিজে নিজেই শিখে নিতে হয়েছে। অবশ্য যখন থেকে আব্বু আম্মু আমার জীবনে যুক্ত হয়েছে তখন থেকে আর নিজেকে কখনো অনাথ মনে হয়নি। জানো, আব্বু আব্বু কখনো পায়েলকে আর আমাকে আলাদা করে দেখেননি।
হুম, তুমি সত্যি অনেক ভাগ্যবান।
হ্যাঁ, সত্যি আমি অনেক ভাগ্যবান। ওনাদের ছেলের কাছ থেকে আমি অপমান অবহেলা পেলে কি হবে? আব্বু আম্মু, ভাইয়া ভাবি, পায়েল, সবাই সবাই আমাকে এত ভালোবাসে। মাঝে মাঝে আমার মনে হয় আমার বাবা মা থাকলেও তারা আমাকে কখনো এত ভালোবাসতো কিনা সন্দেহ।
আল্লাহ সবাইকে সবকিছু দেন না, এ নিয়ে মন খারাপ করো না। এত মায়া, এত ভালোবাসা ছেড়ে কেন এখানে আসতে গেলে সৃষ্টি? কেন? আমরা তো আমাদের মতো ভালোই ছিলাম, আমি সুস্থ ছিলাম, আমার কোল জুড়ে ফুটফুটে একটা সন্তান আসার কথা ছিল। তুমি এসে সব কিছু এলোমেলো করে দিলে, সব কিছু। নিশ্চয়ই সৃষ্টির দেওয়া অভিশাপের কারণে আমার জীবনটা আজ এরকম তছনছ হয়ে যাচ্ছে।
কি হলো জেনি, কান্না করছো কেন?
তুমি ফিরে যাও সৃষ্টি, প্লিজ তুমি ফিরে যাও।
আমার ফিরে যাবার কোনো পথ নেই জেনি।
তোমার দেওয়া অভিশাপ, তোমার দেওয়া অভিশাপের কারণে আজ আমার এই অবস্থা। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি কখনো সুখী হবে না, কখনো না, কখনোই না।
কি ব্যাপার জেনি, এরকম অন্ধকার করে বসে আছো? শরীর খারাপ লাগছে? কি হয়েছে বলবে? আরে বাবা, শরীর কি বেশি খারাপ লাগছে নাকি সৃষ্টির সঙ্গে ঝগড়া করেছো?
কেন সৃষ্টির সাথে ঝগড়া করবো কেন?
ওকে শোনো, আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, ওনার সাথে আমার কথা হয়েছে।
কি হলো বলো, কি বললো ডাক্তার?
ডক্টর তোমার ব্লাড রিপোর্টগুলো দেখেছে, দেখে বললেন রিপোর্ট খুব একটা।
ভালো না? এই তো, তো কি ভালো না? কি হয়েছে আমার বলো? বলছো না কেন? চুপ করে আছো কেন বলো? কেন আমাকে অ্যাবর্শন করতে হলো? Please Sagar, make it clear, কি হয়েছে আমার? কেন হসপিটাল থেকে আসার পর তুমি মুখটা অন্ধকার করে রেখেছো? কি হাইড করছো তুমি আমার কাছ থেকে? বলো আমাকে, বলো।
জেনি, জেনি প্লিজ একটু বোঝার চেষ্টা করো। দেখো, আমার কাছে বিষয়টা ক্লিয়ার না, আমি তো নিজেই ক্লিয়ার না, আমি তোমাকে কি করে ক্লিয়ার করব বলো?
তাহলে চলো আমরা হসপিটালে যাই, ডাক্তারের সাথে কথা বলে সবকিছু ক্লিয়ার হয়ে নেই।
এখন তুমি আমার responsibility, so I have to take care of you.
তোমার টেক কেয়ারের আমি নিকুচি করি।
এখন তো মনে হচ্ছে তুমি পুরোই সুস্থ। কে বলবে যে তোমার
আমার কি? আমার বলো কি আমার কি?
কিছু না।
বলো কি হলো, বলে যাও। কি আমার? কি আমার?
তুমি পারবে ভাবি, তুমি এত ভালো একটা মেয়ে। আর দেখো সবার দোয়া তোমার সাথে আছে ভাবি, তুমি নিশ্চয়ই পারবে।
কষ্ট না পেলে তো জীবনটাকে উপলব্ধি করা যায় না পায়েল। আর ভালোর কথা বললি, কে বলেছে আমি ভালো? এই যে দেখ, আমার নিজের ছোট বোনটার বিয়ে, অথচ আমি আসতে পারছি না।